চামড়ার পর্যাপ্ত মজুদ থাকার পরও আন্তর্জাতিক সনদের অভাবে রপ্তানি বাণিজ্যে পিছিয়ে bangladesh. আর এই সুযোগে চামড়া সস্তায় আমদানি করছে প্রতিবেশী দেশগুলো, যাতে ক্ষতি বছরে অর্ধ বিলিয়ন ডলার। যার জন্য এলডব্লিউজি সনদ অর্জনে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়গুলোর গাফিলতিকেই দায়ী করেছেন ব্যবসায়ীরা। আর স্বয়ংসম্পূর্ণ হয়েও চামড়া আমদানিকে দুর্ভাগ্যজনক বলছেন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
দেশের রপ্তানি আয় বাড়াতে অন্যতম সম্ভাবনাময় খাত হিসেবে বিবেচনা করা হতো চামড়া শিল্পকে, কিন্তু প্রয়োজনীয় নীতিমালা, উপযোগী পরিবেশ আর অবকাঠামোর অভাবে আন্তর্জাতিক বাজারে গুরুত্ব হারাচ্ছে প্রতি বছরই, যার স্পষ্ট প্রতিফলন দেখা যায় প্রতি বছর কোরবানির সময়ে। স্থানীয় বাজারে দাম কমে যাওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ এই কাঁচামাল সংগ্রহেও থাকে না পর্যাপ্ত ব্যবস্থা। ব্যবসায়ী ও বিশ্লেষকদের হিসাবে স্থানীয়ভাবে পণ্যের প্রক্রিয়া ও ব্যবস্থাপনায় গুরুত্ব না দেয়ায় সাফল্য আসছে না আন্তর্জাতিক সনদ অর্জনেও। ফলে গেল পাঁচ বছরে প্রতি বর্গফুট চামড়ার বিক্রি দাম দেড় ডলার থেকে নেমে গেছে আশি সেন্টে। অথচ একই সময় কেবল লেদার ওয়ার্কিং গ্রুপের সনদধারী প্রতিষ্ঠানগুলো তা বিক্রি করতে পেরেছে এক দশমিক ছয় শূন্য ডলার থেকে দুই দশমিক দুই ডলারে। উদ্যোক্তাদের মতে এই সনদ অর্জনে দরকার নিজস্ব ইটিপি স্থাপন এবং সিইটিপির শতভাগ কার্যকারিতা নিশ্চিত করা।
যে কোনো সার্টিফিকেট পাবো না। সুতরাং আমরা আমরা যদি চোদ্দোশো দশ মার্কও আমরা অ্যাচিভ করি, যে পর্যন্ত না আপনার তিনশো মার্ক আমি অ্যাচিভ করতে পারবো সে পর্যন্ত আমি কিন্তু এল এলডব্লিউজি কোনো সার্টিফিকেট পাবো না।
যতক্ষণ পর্যন্ত আপনি ডাম্পিং ইয়ার্ডটা আপনি সেফ ল্যান্ড ফিল না হবে তখন তো আপনি মানে পাশের কোশ্চেনই আসবে না। চারটা ট্যানারিকে পারমিশন দিয়েছে ইটিপি করার জন্য। দ্রুত তার সাথে যদি আপনি সিটিপিটা করে ফেলে তাহলে এখানে আপনি প্রায় দুই হাজার পাঁচশো কিউবিক মিটার আপনার যেটা ক্যাপাসিটি অ্যাডজাস্ট হবে।
দেশে প্রতি বছর সংগ্রহীত কাঁচা চামড়ার পরিমাণ ত্রিশ কোটি ঘনফুটের উপরে, যা থেকে দেশীয় চাহিদা মিটিয়েও রপ্তানি করা সম্ভব বড় একটা অংশ। অথচ এমন অবস্থার মধ্যেও দেশে বিপুল পরিমাণ চামড়া আমদানি করেন স্থানীয় উদ্যোক্তারা। সবশেষ অর্থবছরে যা ছিল দেড় হাজার কোটি টাকার উপরে। খাত সংশ্লিষ্টরা মনে করছেন প্রক্রিয়াগত দুর্বলতা ও ভুলনীতির খেসারত দিতে হচ্ছে অর্থনীতিকে।
নন কমপ্লায়েন্ট চাইনিজ বায়ারদের কাছে আমাদের পণ্য অর্ধেক দামে বিক্রি করছি, কিন্তু কোনোভাবে সেটা কাম্য নয়। এটা একটা মিসম্যানেজমেন্ট ছিল। যে সময় এই প্রজেক্টটা হাতে নিয়েছে বিসিক, বিসিক আসলে সেরকম সক্ষমতা ছিল না।
সিইটিপি এবং সলিড ওয়েস্ট, এইটাকে যদি আপনি এলডব্লিউজি স্ট্যান্ডার্ড না আনতে পারেন, ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি ওনার তাদের স্ট্যান্ডার্ড মিট করার ফলেও তারা এলডব্লিউজি সার্টিফিকেশনটা পাবে না। এখন যেভাবে হচ্ছে এইভাবে হলে আসলে আলটিমেট সরকার হয়তো অর্থ খরচ করবে, ফ্যাক্টরি ওনারা ইনভেস্ট করবে, সেই অনুযায়ী রিটার্ন আসবে না।
বর্তমানে দেশে অন্তত একশো পঞ্চান্নটি ট্যানারি থাকলেও এলডব্লিউজি সনদধারী মাত্র দুটি।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
Compliance ইস্যুতে বৈশ্বিক ক্রেতা হারিয়ে খাদের কিনারে চামড়া শিল্প। ফলে এক দশকের ব্যবধানে কাঁচা চামড়ার দাম নেমেছে অর্ধেকের নিচে। তবে সরকার চাইলেই এই খাতের সংকট কেটে যাবে বলে মনে করছেন উদ্যোক্তারা। আর বিশেষজ্ঞরা বলছেন, চামড়া শিল্পের উন্নয়নে দরকার স্বতন্ত্র একটি কর্তৃপক্ষ। রাকিব হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
দেশের চামড়া শিল্পের সম্ভাবনা যতটা, তা এই কাঁচা চামড়ার সহজলভ্যতাকে ঘিরেই। প্রতি বছর শুধু কোরবানির ঈদেই যার যোগান আসে অর্ধেকের বেশি। এক দশক আগে গরুর যে কাঁচা চামড়া বিক্রি হতো দেড় থেকে দুই হাজার টাকায়, তা এখন সাতশো টাকারও কম। ফলে দাম না পেয়ে একাধিকবার মাটিতে পুঁতে ফেলার ঘটনা ঘটেছে।
সরকার দাম দিচ্ছে পাঁচশো থেকে ষাট টাকা টাকার টাকার চামড়া, আর টাকার বাইরে পাঁচশো থেকে পঞ্চাশ টাকা, কিন্তু এই দাম আমরা আজও বিক্রি করতে পারিনি। ট্যানারি মালিকরা তিরিশ পঁয়ত্রিশ টাকার উপর মাল কিনে না।
হাজারীবাগ থেকে সাভারে শিল্পনগরে স্থানান্তরের পর গেল সাত বছরে কাঁচা চামড়ার দাম শুধু কমেছেই। যদিও এই শিল্পনগরেই উৎপাদনে রয়েছে একশো বিয়াল্লিশটি ট্যানারি। কাঁচা চামড়া লবণ দিয়ে সংরক্ষণের পর প্রথম ধাপে এভাবেই প্রক্রিয়াজাত করা হয়। এক্ষেত্রে কেমিক্যাল ও শ্রমিকের মজুরির সঙ্গে লাভের হিসাব কষলে যে দাম পাওয়ার কথা তা মিলছে না নন কমপ্লায়েন্ট চীনা ক্রেতাদের কাছ থেকে। যে কারণে কাঁচা চামড়ার ন্যায্য মূল্য দিতে ব্যর্থ হওয়ার কথা বলছেন এই শিল্পের উদ্যোক্তারা। দেশের সবচেয়ে বড় চামড়া শিল্প নগরীতে এখন পর্যন্ত উপযুক্ত বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারেনি সরকার। ফলে পর্যাপ্ত কাঁচামাল, শ্রমিক ও উদ্যোক্তাদের এত সব প্রস্তুতি কাজে আসছে না কিছুই।
যদি বিশটা ট্যানারিও চামড়া শিল্পনগরী সাভারে এলডব্লিউজি সনদ পেয়ে যায়, তাহলে এই যে চামড়ার আজকে যে দুরবস্থা বা ন্যায্য মূল্য নিয়ে অনেকে কথা বলেন, এখান থেকে হয়তো আমরা বেরিয়ে আসতে পারবো এবং চামড়া ন্যায্য দামে চামড়া সংগ্রহ করতে সক্ষম হব।
চামড়ার দাম কমার আরেকটি বড় কারণ যথাযথভাবে সংরক্ষণ না করা। বিশেষজ্ঞরা বলছেন, এই শিল্পের সার্বিক অগ্রগতির জন্য আন্তর্জাতিক এলডব্লিউজি সনদের পাশাপাশি চামড়া উন্নয়ন কর্তৃপক্ষ গঠনের বিকল্প নেই।
এই মুহূর্তে হচ্ছে একটা অ্যাকশন প্ল্যান করা, একটা রোড ম্যাপ করা, কখন সিইটিপি ঠিক হবে, কখন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ঠিক হবে, কখন এই ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি ওনাররা তারা কাঙ্ক্ষিত মানদণ্ড সবাই কিন্তু জানে, কিন্তু সেই অনুযায়ী যদি আমরা কাজ করতে পারলে, মানে এক বছরের যদি একটা প্ল্যান করে, আমার মনে হয় এটি সম্ভব এই সেক্টর থেকে একটা বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা আনা।
বর্তমানে দেশে চামড়া ও চামড়া জাতীয় পণ্যের বাজার দুই হাজার কোটি টাকার মতো। Rakib Hossain, channel twenty four, Dhaka.
দর্শক, এই বিষয়ে আরো খবর জানাতে পুরান ঢাকার চকবাজারের পোস্তা এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাকিব আল জাবেদ। রাকিব, আজ বাদে কাল ঈদ, চামড়া সংরক্ষণে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে সবকিছু মিলিয়ে আমাদেরকে জানাবেন।
শাকিল, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানী চকবাজারের পোস্তা এলাকায়। মূলত ঈদের দিন দুপুরের পর থেকে কিন্তু এলাকায় ব্যাপক একটা ব্যস্ততা শুরু হয়। এরই অংশ হিসেবে কিন্তু এখানকার যারা আড়তদার রয়েছেন, যারা খুচরা কিংবা পাইকারি বিক্রি করেন চামড়া, তারা কিন্তু প্রস্তুতি শুরু করেছেন এবং তাদের যে সবচেয়ে বড় যে ম্যাটেরিয়ালসটি অর্থাৎ লবণ, সেটি কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তাদের আড়তগুলোতে নিয়ে এসেছেন এবং সেটি সংরক্ষণ করছেন। প্রতিবার আমরা যেমনটা দেখি যে আসলে লবণের দাম নিয়ে একটা অভিযোগ থাকে এখানকার যারা খুচরা বা পাইকারি আড়তদার রয়েছেন তাদের মধ্যে। তবে এবার সেই কথাটা কিন্তু এখন পর্যন্ত আমি যতজনের সাথে কথা বলেছি তারা সেটি বলেননি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে তথ্য সেটিও কিন্তু বলছে যে এবার যথেষ্ট লবণের চাষ হয়েছে। গেল দুই বছরের তুলনায় কিন্তু এবার যথেষ্ট লবণের চাষ হয়েছে, যার ফলশ্রুতিতেই কিন্তু লবণের দাম গেলবারের তুলনায় খানিকটা কম এবং এরই প্রস্তুতি হিসেবে কিন্তু তারা সেখানে লবণগুলো তাদের যে আড়ত সেখানে নিয়ে এসছেন। তবে সবচাইতে বড় যে চ্যালেঞ্জটা এখানে সেটা হচ্ছে যে ঈদের পর দিন থেকে যেভাবে আসলে এখানে যে চাপটা পড়তে থাকে, বিশেষ করে দুপুরের পর থেকে এখানে আসতে শুরু করে এবং সেটা এখন সারা রাত পর্যন্ত কিন্তু এখানে সারা দেশ থেকে চামড়া আসে এবং পরবর্তীতে এগুলো আসলে সাভারের যে হেমায়েতপুরের চামড়া শিল্প নগরী যেখানে কিছুদিন প্রক্রিয়াজাত করে রেখে সেখানে এগুলো আসলে ট্রান্সফার করা হয়। তবে চ্যালেঞ্জটা হচ্ছে এখানে যে আড়তের যে প্রক্রিয়াটি সেটা হলো অনেক পুরাতন এবং এর কারণেই কিন্তু গেল দুই তিন বছর আগে আমরা একবার দেখেছিলাম যে অনেক চামড়া কিন্তু পচে গিয়েছিল যথেষ্ট লবণজাতকরণ এবং যথাযথভাবে প্রক্রিয়াজাতকরণের অভাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু কারখানা মালিক রয়েছেন বা এখানে যারা সাভারের ট্যানারি শিল্পের সাথে জড়িত তারা এসে ইতিমধ্যে এখানকার আড়তদারদের সাথে যোগাযোগ শুরু করেছেন। তাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু তারা আসলে চামড়ার যে যোগান কিংবা চামড়ার যে ব্যবস্থাপনা সেটি নিয়ে তারা কিন্তু কথা বলছেন। এ পর্যায়ে এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা যেমনটা কথা বলে বলেছি, তারা বলছেন যে আগামীকালকের জন্য তাদের যে পরিমাণে শ্রমিক এবং অন্যান্য ম্যাটেরিয়ালস দরকার সেগুলো কিন্তু তারা ইতিমধ্যে মজুত করেছেন। আশা করছেন যে কালকে এবং পরবর্তী যে দুই তিন দিন রয়েছে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। শাকিল, এই ছিল সবশেষ তথ্য আমার কাছে।
রাকিব, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, পুরান ঢাকা চকবাজার থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন রাকিব আল জাবেদ। দর্শক, আপনারা জানেন কোরবানির অন্যতম অনুষঙ্গ লোহা ইস্পাতের তৈরি নানা ধরনের দা, ছুরি, চাপাতি। এবারের বাজারটা কেমন যাচ্ছে তা জানাতে আমাদের সঙ্গে রাজধানী কারওয়ান বাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মইনুল হাসান। মইনুল।
শাকিল, আপনি যেমনটি বলছিলেন যে রোম কোরবানির ঈদকে ঘিরে দা, ছুরি, বটি এর একটা চাহিদা থাকে, তার আগে আপনাকে একটা জানিয়ে দিতে চাই যে এই ঈদে কিন্তু চাটাই এবং খাটিয়া মাংস কাটার জন্য এটার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইয়া বহন করে এই ঈদকে সামনে রেখে, এবং তারও কিন্তু ব্যবসা বেশ জমজমাট এবারের ঈদে। গত বছরের ঈদেও কিন্তু এর চাহিদা বেশ ভালো ছিল এবং ব্যবসায়ীরা যারা রয়েছেন তারাও কিন্তু বেশ বেচা বিক্রি করেছেন। কিন্তু এবার যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে গত বছর বছরের তুলনায় কিন্তু চাটাই এবং আপনার যেটা খাটিয়া মাংস কাটার জন্য সেটার দাম কিন্তু খুব একটা বাড়াতে পারেনি। তবে আমি দেখেছি ছোট যেটা সেটা বিক্রি হচ্ছে আড়াই থেকে তিনশো টাকা এবং বড় খাটিয়া যেটা সেটা বিক্রি হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা, এবং এর বাইরে চাটাই যেগুলো আছে চাটাই বিক্রি হচ্ছে আপনার হচ্ছে আড়াই থেকে তিনশো টাকা। এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিস মাংস কাটার জন্য ছুরি, দা, বটি, চাপাতি এগুলোরও কিন্তু বাড়তি চাহিদা। তবে ব্যবসায়ীরা বলছেন যে গত বছরের তুলনায় কেজিতে অন্তত দেড় থেকে দুইশো টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে তিনশো টাকাও বেড়ে গেছে হচ্ছে লোহার দাম, সে কারণেই কিন্তু দাম সমন্বয় করতে হয়েছে। সো গত বছর যে চাপাতি তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকায় মিলত, সেটা কিন্তু এখন কিনতে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। এবং বড় যে চাপাতিগুলো দেড় কেজির উপরের সেগুলো সেগুলো কিন্তু সেক্ষেত্রে আটশো থেকে এক হাজার টাকা গুনতে হচ্ছে। এবং ছোট যে ছুরি সেগুলো দুশো টাকা, আড়াইশো টাকা এবং তিনশো টাকা। তারপর হচ্ছে আপনার দা বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকায়। বটি মান ভেদে, কোয়ালিটি ভেদে যেগুলোর দেড় কেজির উপরে সেগুলো বিক্রি হচ্ছে বারো থেকে চোদ্দশো টাকা এবং অন্যান্য যেগুলো এক কেজির উপরে সেগুলো বিক্রি হচ্ছে আপনার আটশো থেকে নয়শো টাকায়। আর একটা ব্যাপার আপনাকে বলতে চাই যে যারা এখানকার আমি যে কামার সমিতির যে সভাপতি ছিলেন হারুন সাহেব, ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন যে আমরা চেয়ে থাকি কোরবানির ঈদকে ঘিরে যেন আমরা বাড়তি একটা মুনাফা করতে পারি এই পণ্যগুলো বিক্রি করে, কিন্তু সেই তুলনায় তাদের তাদের যে আশা সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হবে আজকেই শেষ দিন, সেটা হয়তো পরে বোঝা যাবে। শাকিল।
মইনুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন Moinul Hasan. First Security Islami Bank P L C business twenty ফোরে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। ঈদের খরচ বাড়িয়ে দিচ্ছে মশলার চড়া দর। বছর ব্যবধানে প্রায় দ্বিগুণ বেড়েছে এলাচের দাম। বাড়তির তালিকায় রয়েছে তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ সহ প্রায় সব ধরনের মশলা। বাড়তি দামের পেছনে আমদানিকারকদের দুষছেন খুচরা ব্যবসায়ীরা। আর আমদানিকারকদের অজুহাত ডলার সংকট ও বৈশ্বিক বাজারে দাম বৃদ্ধি। মইনুল হাসানের রিপোর্ট।
মন মাতানো সুগন্ধ, উপকারিতা আর স্বাদ বাড়াতে অত্যন্ত প্রয়োজনীয় মশলা এলাচ। কোরবানির ঈদে যার চাহিদা বাড়ে অন্য যে কোনো সময়ের চেয়ে। বাংলাদেশে পণ্যটির উৎপাদন না হওয়ায় আমদানির উপর নির্ভর করতে হয় ভারত, গুয়েতেমালা ও শ্রীলঙ্কার উপর। ফলে আন্তর্জাতিক বাজারের ওঠানামা প্রভাব ফেলে স্থানীয় পর্যায়ে। ঈদের আগ মুহূর্তে পাইকারি কিংবা খুচরা দোকানে ভিড় বেড়েছে মশলাটির জন্য। বিক্রেতারা জানান, বছর ব্যবধানে ডলারের দর বৃদ্ধি ও উৎস দেশগুলোতে উৎপাদন কম হওয়ায় বেড়েছে আমদানি ব্যয়, ফলে এই দাম বৃদ্ধি। আর টিসিবির হিসাবে বছর ব্যবধানে দুই হাজার টাকা কেজির এলাচ বর্তমানে বিক্রি হচ্ছে চার হাজার টাকা পর্যন্ত।
আন্তর্জাতিক বাজারে দাম বাড়ছে, বুঝছেন? আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে আমাদের বাজার তো আন্তর্জাতিক বাইরে না, আমরা তো মনে করেন এটা ইম্পোর্ট করে আনতে হয়।
কি এমন আকার লাগছে এলাচির যে চার হাজার টাকা ব্যস্ত হইব? করে বড় পাটিরাই তো করে, ছোট পাটিরা আমরা তো কিনে আনি পাঁচ কেজি দশ কেজি, যারা ইম্পোর্ট করে ওরাই তো এই কাম করছে।
যে জায়গাটায় নাকি এলাচি উৎপন্ন হয় সে জায়গায় এলাচি এবার উৎপন্ন তেমন একটা হয় নাই। বৃষ্টি বাদল ঝড় তুফান, বাগান নষ্ট হয়ে গেছে।
এলাচের বাইরে আরেক দরকারি মশলা দারুচিনির দামও বেড়ে বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজিতে। এছাড়া এক বছরে প্রায় দ্বিগুণ বেড়েছে লবঙ্গের দাম, উঠেছে প্রতি কেজি এক হাজার আটশো টাকা পর্যন্ত। অন্যদিকে গোলমরিচ বিক্রি হচ্ছে কেজি প্রতি দেড় হাজার টাকার উপরে। তবে গত বছর হাজার টাকার উপরে বিক্রি হওয়া জিরা এবার নেমে এসেছে আটশো টাকার ঘরে।
দিনের পর দিন একইভাবে আপনার যে সবগুলো দাম বেশি হইতেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেই। সরকারেরও ওইরকম কোনো পদক্ষেপ নিতেছে না যে জনগণের প্রতি যে অবিচার হইতেছে।
যারা অনেক টাকার মালিক তাদের চিন্তা নেই, আর যারা নিচু শ্রেণী তাদের চিন্তা নেই। মধ্যবিত্ত না চাইতে পারে না কইতে পারে, আল্লাহরে কয়।
ইম্পোর্টের আগে দুধ দেবো, যারা মাল মজুত করে, মাল মজুত করে তারপর না মাল করে নাই।
গরম মশলার বাইরে এবারও ভোগাচ্ছে আদা রসুনের দাম। প্রতি কেজি আমদানি করা আদায় গুনতে হচ্ছে তিনশো টাকার উপরে, আর সোয়া দুইশোর ঘরে দেশি বিদেশি রসুনের বাজার। অন্যদিকে মাসখানেক আগেও সত্তর টাকায় বিক্রি হওয়া পেঁয়াজ উঠেছে নব্বই টাকার ঘরে। Moinul Hasan, channel twenty four, Dhaka.
First Security Islami Bank P L C business twenty ফোরের নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন। আর্জেন্টিনায় পণ্যের সস্তা দামের সুযোগ বছরের পর বছর ধরে পেয়ে গেছে সীমান্তবর্তী প্যারাগুয়ে, চিলি এবং উরুগুয়ের মতো দেশগুলো। তবে বিগত কয়েক বছর ধরে ক্রমাগত বাড়তে থাকা মূল্যস্ফীতির প্রভাবে এই অবস্থার এসেছে পরিবর্তন। পার্শ্ববর্তী দেশগুলোতে কমে গেছে আর্জেন্টিনার পণ্যের চাহিদা।
মূল্যস্ফীতির ঝড় শুধু দেশে নয়, দেশ ছাড়িয়ে পার্শ্ববর্তী অন্যান্য দেশেও ছড়িয়ে দেওয়ার এক উৎকৃষ্ট নাম আর্জেন্টিনা। দেশটির সরকারের একগুঁয়েমি নীতির আঘাতে জর্জরিত সাধারণ মানুষ এবার তা আছড়ে পড়েছে প্রতিবেশী দেশগুলোয়। আর্জেন্টিনা থেকে আসা পণ্যের উপর নির্ভর করেই চলত প্যারাগুয়ের সীমান্তবর্তী শহরগুলো। সহজলভ্য হওয়ায় শহরের দোকানগুলোয় জমত ভিড়। সস্তা দামের কারণে চাঙ্গা ছিল পর্যটন খাতও। তবে সেসব দিন এখন অতীত। আর্জেন্টিনার মূল্যস্ফীতি এখন তিনশো শতাংশ, আকাশচুম্বী পণ্যের দাম। একদিকে কমেছে সীমান্তবর্তী দেশগুলোয় আর্জেন্টিনার পণ্যের চাহিদা, অন্যদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে পর্যটন খাত। তাই নানাওয়া এখন ভুতুড়ে শহর।
Bastante cambios, porque antes esta hora los vehículos se, se trancaban todo, como se dice, y no, no había forma, había muchos vehículos, y ahora ya.
আগে এত ক্রেতা আসতো, আমরা সবাইকে দোকানে জায়গাও দিতে পারতাম না। রাস্তায় যানবাহনের কারণে যানজট লেগেই যেত, কিন্তু এখন দেখেন রাস্তাও খালি।
Antes teníamos que atender afuera porque
মিলেই হাভিয়ার ক্ষমতায় আসার পর আরও কমেছে পেসোর মূল্যমান। চলতি বছরের জানুয়ারিতেও যে পণ্যের দাম এক হাজার পেসো ছিল, এপ্রিলে সেই পণ্যের দাম পৌঁছেছে সাড়ে ষোলোশো পেসোতে। তিন মাসের ব্যবধানে পণ্যের দাম বেড়েছে পঞ্চাশ শতাংশ, বিক্রি কমেছে অন্তত আশি শতাংশ।
Llevaba ya su carne molida, su queso, su aceite, producto de limpieza, pero ahora después del cambio del gobierno, por ejemplo, está un desastre, subió todo El doble.
সরকার পরিবর্তন হওয়ার পর থেকে বলতে গেলে বেচাকেনায় ধস নেমেছে। মাংস, রান্নার তেল, যে পণ্যের কথাই বলবেন সবকিছুর দাম দ্বিগুণ হয়ে গেছে।
অর্থনীতিবিদরা পূর্বাভাস দিচ্ছেন ডলারের বিপরীতে পেসোর দাম আরেক দফা কমার, যা আরও জটিল করবে বর্তমান পরিস্থিতিকে। Nusrat Moumi, channel twenty four.
First Security Islami Bank P L C business twenty ফোরের এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।